Welcome student, আজকে আমি আলোচনা করছি ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে অর্থাৎ পার্ট 3-র 24 ধারার বিষয় সম্পর্কে। 24 ধারায় কোন বিষয় উল্লেখ আছে? এই ধারাতে উল্লেখ আছে যে 14 বছর বয়সের আগের শিশুদের বা ছেলে মেয়েদের কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। ভারত রাষ্ট্র 14 বছরের আগে কোনো শিশু, সেটা পুত্র হতে পারে, কন্যা হতে পারে, এক কথায় 14 বছরের আগে যে সমস্ত ছেলেমেয়েরা থাকবে তাদেরকে কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। 24 ধারার যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, 14 বছরের আগে ছেলে মেয়েদের কোনো বিপজ্জনক কাজ করবে না ছেলেমেয়েরা, এই যে নিষেধ, তাদের উপর নিষেধাজ্ঞা কাজ করার ক্ষেত্রে, এই নিষেধাজ্ঞা হচ্ছে শর্তহীন নিষেধাজ্ঞা। এই ধারাতে বলা হয়েছে কোনো কারখানা বা কোনো খনিতে অথবা কোনো বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না। এখানে নিয়োগের ক্ষেত্রে কোনো শর্ত আরোপ করা যাবে না, এক কথায় নিয়োগ করা যাবে না। এখানে কোনো ব্যতিক্রমকে স্বীকার করা হয়নি। আমরা ভারতের নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে বিভিন্ন ধারাতে যেমন একদিকে নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে, অন্যদিকে বিভিন্ন ব্যতিক্রমের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু 24 ধারার যে বক্তব্য, 14 বছরের আগে ছেলে মেয়েদের কোনো বিপজ্জনক খনিতে, কারখানাতে অথবা যে কোনো বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না, এই বিষয়টিতে আমরা লক্ষ্য করব যে ভারতের পার্লামেন্ট, ভারতের কেন্দ্রীয় আইনসভা, তার নাম পার্লামেন্ট। এই পার্লামেন্ট 1948 সালে 24 ধারার বক্তব্যকে কার্যকরী করবার জন্যে, অর্থাৎ 14 বছর বয়সের আগের ছেলে মেয়েদের যাতে বিপজ্জনক কাজে নিয়োগ নিয়োগ না হয়, যাতে তারা এই অধিকারটা পায়, তার জন্য ভারতের কেন্দ্রীয় আইনসভা পার্লামেন্ট একটি আইন পাশ করে। এই আইনটার নাম হলো কারখানা সংক্রান্ত আইন। 1948 সালে ভারতের পার্লামেন্ট 24 ধারার বক্তব্যকে কার্যকরী করবার জন্যে কারখানা সংক্রান্ত আইন পাশ করে। 1952 সালে ইন্ডিয়ান পার্লামেন্ট খনি সংক্রান্ত আইন পাশ করে। খনি সংক্রান্ত বিষয়ে যে 14 বছরের আগে খনিতে নিয়োগ করা যাবে না ছেলে মেয়েদের, সেই আইনটাকে সাংবিধানিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে কার্যকরী করার জন্যে 1952 সালে ইন্ডিয়ান পার্লামেন্ট খনি সংক্রান্ত আইন পাশ করে। তারপর 1986 সালে শিশু শ্রমিক আইন পাশ করে ভারতের পার্লামেন্ট। শিশু শ্রমিক আইনে বলা হলো যে শিশু শ্রমিক নিষিদ্ধ, শিশুরা শ্রমিক হিসাবে গণ্য হবে না। শিশু শ্রমিক নিষিদ্ধ মানে কি? শিশুরা শ্রমিক হিসাবে গণ্য হবে না। উপরন্তু কোনো ব্যক্তি বা কোনো সংস্থা যদি শিশুদের শ্রমিক হিসাবে কাজ করিয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে এই আইন অনুযায়ী, শিশু শ্রমিক আইন অনুযায়ী সেই কাজটাকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ বাধা দেবে। শিশুরা কোনো শ্রমিক বলে গণ্য হবে না, এ কথা 1986 সালের শিশু শ্রমিক আইনে বলা হলো। যাই হোক, এই কথাগুলো অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত ন্যায়সঙ্গত এবং এই কথাগুলো মানে রাষ্ট্র নিজেই দায়িত্ব নিচ্ছে। ভারত রাষ্ট্র সংবিধান অনুযায়ী পরিচালিত হয়। তাহলে সংবিধানের পাতাতে, সংবিধানের যে 22টা পার্ট আছে তার মধ্যে 3 নম্বর পার্ট অর্থাৎ বাংলাতে তৃতীয় অধ্যায়ে আর ধারা হিসাবে 24 ধারায় উল্লেখ করা হলো। এটা খুব মানে প্রশংসার বিষয়, এটা অত্যন্ত মানবিক বিষয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইন্ডিয়ান পার্লামেন্ট, ভারত সরকার সেখানে আইন পাশ করেছে। আমরা তিনটি আইনের কথা এখানে আলোচনা করলাম। উপরন্তু 14 বছর বয়সের আগের ছেলে মেয়েদের জন্য উপরন্তু আরও অনেক ব্যবস্থা আছে, তাদের লেখাপড়া শেখাতে হবে। এই লেখাপড়া শেখানোর দায়িত্ব নির্দেশমূলক নীতিতে বলা ছিল।
কিন্তু 14 বছরের আগে ছেলেমেয়েরা ভারতবর্ষে লেখাপড়া শিখছে না বা শেখাতে পারেনি, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক, এই বিষয়টিকে কার্যকরী করা সম্ভব হয়নি। এই বয়সের বহু ছেলে মেয়ে কিন্তু লেখাপড়া শিখতে পারেনি। তখন 2002 সালে আরেকটা আইন পাশ করলো যে এটা বাবা মায়ের কর্তব্য, এটা কর্তব্যের অধ্যায়ে কর্তব্য একটা ধারা সৃষ্টি হয়েছে, 51A ধারা। 51A ধারাতে কর্তব্যের কথা বলা আছে 10টি। পরবর্তীকালে এই ধারাতে 2002 সালে ইন্ডিয়ান পার্লামেন্ট আইন পাশ করে বাবা মার ঘাড়ে চাপিয়ে দিল যে বাবা মা 14 বছর বয়সে ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে। উপরন্তু আরও সেফটি গার্ড হিসাবে এই বয়সে ছেলে মেয়েদের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সুযোগ দেওয়া হলো, সেটা হলো ভারতের সংবিধানে 21 ধারায় উল্লেখ করা হলো যে এটা মৌলিক অধিকার। তাহলে লেখাপড়া শিখবে, এটা একটা মৌলিক অধিকার 14 বছর বয়সের ছেলে মেয়েদের। আর লেখাপড়া শিখতে গেলে তাদেরকে বিপজ্জনক কোনো কারখানায় কাজ করিয়ে নেওয়া হবে না, এই কথা বলা হলো। কোনো কারখানাতে খনিতে কাজ করিয়ে নেওয়া যাবে না, বিপদ হতে পারে এই বয়সের। পাশাপাশি তাদের ফান্ডামেন্টাল রাইটস হিসাবে ঘোষণা করা হলো, 21 ধারায় যুক্ত করা হলো, তাদেরকে লেখাপড়া শেখাতে হবে। আবার উপরন্তু তাদের অভিভাবকদের দায়িত্ব কর্তব্য হিসাবে দেওয়া হলো যে তারা কর্তব্য পালন করবে, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে। এত কিছু সুযোগ সুবিধা শুনতে আমাদের খুব ভালো লাগে এবং এটা সাধুবাদ যোগ্য। আর এই ধারাটাকে ব্যতিক্রম হিসাবে কিছু দেখানো হয়নি। তোমরা জানো যে চাকরিতে সমান অধিকার, সেখানেও আর্থিক সামাজিক প্রেক্ষাপটে এসসি এসটি ওবিসি এই সমস্ত প্রেক্ষাপটে তোমার সংরক্ষণের ব্যবস্থা আছে। 14 ধারার বক্তব্যের মধ্যে ওই কি বলবো, সেখানে আইনের চোখে সবাই সমান, যতটা পক্ষে যুক্তি তার থেকে ব্যতিক্রমের কথা বেশি বলা আছে। কিন্তু এই ধারাটাতে 24 ধারার যে বক্তব্য, এখানে কিন্তু ব্যতিক্রমের কথা নেই। কয়লা খনিতে বিপজ্জনক কাজ, এটা এই কাজে নিয়োগ হবে না। রেল শ্রমিক হিসাবে বিপজ্জনক কাজ, এখানে 14 বছরের আগে ছেলে মেয়েদের নিয়োগ করা যাবে না। বন্দরে বিপজ্জনক কাজ, সেখানে নিয়োগ করা যাবে না। এবং আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত ভারতবর্ষে সংবিধানে বলা হয়েছে যে নিরপেক্ষ ও স্বাধীন বিচার ব্যবস্থা ভারতের সংসদীয় গণতন্ত্রের একটি অন্যতম বৈশিষ্ট্য এবং গণতন্ত্র রক্ষার একটা স্তম্ভ হলো বিচার ব্যবস্থা। এবং আমরা জানি যে আইন বিভাগ রাজনীতি করে, শাসন বিভাগ রাজনীতি করে, বিচার বিভাগ রাজনীতি করে না।
তত্ত্বগতভাবে সেই সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই আদেশ হলো যে শিশুকে বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না। তাহলে সুপ্রিম কোর্ট সংবিধানের 24 ধারাকে হাইলাইট করেছে, সমর্থন করেছে। সুপ্রিম কোর্ট ভারতের পার্লামেন্ট যে আইন পাশ করেছে 14 বছর বয়সের আগে ছেলে মেয়েদের জন্য কারখানা সংক্রান্ত আইন পাশ করেছে, ভারতের পার্লামেন্ট খনি সংক্রান্ত আইন পাশ করেছে, শিশু শ্রমিক আইন পাশ হয়েছে, পার্লামেন্ট করেছে। এ সবগুলি হচ্ছে এই 14 বছর ছেলে মেয়েদের, 14 বছরের আগের ছেলে মেয়েদের পক্ষে খুবই সুবিধাজনক পরিস্থিতি এবং এটা অধিকার এবং এটা হিউম্যান রাইটস, খুবই সাধুবাদযোগ্য এবং আমরা এটাকে সাপোর্ট করি। আর এরই মধ্য দিয়ে 14 বছরের আগে ছেলে মেয়েদের standard of living মানে জীবনযাত্রার মানের উন্নতি হবে, ভালো জামা পরবে, ভালো খাবে, ভালো বিছানায় শুবে, ভালো স্কুলে পড়বে, এইগুলো কথা বলা হয়েছে। আর কি বলা হয়েছে? তোমার শিশু শ্রমিক আইনে আরও গুরুত্বপূর্ণ কথা বলা আছে। কি বলা আছে? যে শিশু শ্রমিক যারা তাদের বাবা মা যদি কর্মসংস্থান ব্যবস্থা থাকে বাবা মায়ের, পিতামাতা যদি কাজ করে, আয় করে, তাহলে শিশু শ্রমিকের অসুবিধা হবে না, শিশু শ্রমিক হবেই না। তাহলে বাবা মার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, বাবা মায়ের শিক্ষার উন্নতি করতে হবে। এই সমস্ত কথা শিশু শ্রমিক আইনে 1986 সালের আইনে বলা আছে। তো এত কিছু ব্যবস্থা হয়েছে, এটা খুবই ভালো। এবং ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র। আমরা 23 ধারায় বলেছি যে গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে শোষণ ব্যবস্থা মানায় না, যেখানে শোষণ সেখানে গণতন্ত্র নেই। তাহলে ভারতে শোষণ আছে, ভারতে গণতন্ত্র নেই, কিন্তু তত্ত্বগতভাবে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র। আর 24 ধারাতেও এখানে বলা হয়েছে গণতন্ত্রকে আরও উন্নত করার জন্যে, শুধু মানে অ্যাডাল্টদের জন্য নয়, 14 বছরের আগে শিশুদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে সংবিধানের, সেটা খুবই গণতান্ত্রিক চরিত্র দান করছে ভারত রাষ্ট্রকে। কিন্তু আমরা বাস্তবের দিকে তাকালে দেখব যে শিশু শ্রমিক প্রচুর, হাজার হাজার লক্ষ লক্ষ শিশু শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন আনাচে কানাচে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাব প্রচুর শিশু শ্রমিক আছে। বাবা মা অসুস্থ, বাবা মায়ের কোনো আয় নাই, বেকার, কর্মসংস্থানের ব্যবস্থা নেই। রাষ্ট্র বেগার খাটাতে পারবে কিন্তু কোনো ব্যক্তি বা সংস্থা বেগার খাটাতে পারবে না। তাহলে রাষ্ট্র এ কথা বলতে পারে কি? এটা স্ববিরোধী কথা যে শিশু শ্রমিক ব্যাপকভাবে ভারতবর্ষে সিস্টেমে আছে। ভারতবর্ষে সিস্টেমে আমরা দেখি যে শিশু শ্রমিক রয়েছে এবং শিশুদের শ্রমিক হিসাবে কাজ করাতে করাতে তাদের পণ্যের মতো বাজারে বিক্রি করে দেওয়া হয়। এবং শিশু চোরাচালান, এগুলো হামেশাই আমরা ইন্ডিয়ার সমাজ ব্যবস্থাতে, রাষ্ট্র কাঠামোতে আমরা লক্ষ্য করি। এবং সেখানে যদি মামলাও হয়, সেই মামলাতে দেখা যায় যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। তাহলে আগে ভারতবর্ষে শোষণমুক্ত একটা সমাজ গড়ে তোলা দরকার, তারপরে ভাবতে হবে 24 ধারার বক্তব্যকে কিভাবে কার্যকরী করা যায়। তাহলে আমরা একথা কি বলতে পারি যে 1948 সালের খনি কারখানা আইন, 1952 সালের খনি আইন, 1986 সালের শিশু সংক্রান্ত আইন, এগুলো কি লোক দেখানো? এগুলো কি সত্যি সত্যি যারা অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষের সন্তান সন্ততি, যারা শিশু 14 বছরের আগে, যারা এক কথা বলা হচ্ছে তাদেরকে মৌলিক অধিকার দেওয়া হয়েছে, শিক্ষার অধিকার, তাদের বাবা মাকে দায়িত্ব দেওয়া হচ্ছে লেখাপড়া শেখাবে, কিন্তু তাদের বাবা মায়ের কোনো অন্ন সংস্থানের ব্যবস্থা নেই, তাদের বাসস্থান নেই, চিকিৎসার তো দূরের কথা, চিকিৎসা করা, চিকিৎসা সুস্বাস্থ্য রক্ষা করার বিষয়টা এদের কাছে একটা কাল্পনিক বিষয় ছাড়া আর কিছুই নয়। তাহলে সেই সব ঘরের ছেলে মেয়েদের, তাদের শিশু শ্রমিক, তারা শিশু শ্রমিক, পরের দোকানে কাপলেট ধুতে হচ্ছে, পরের বাড়িতে কাজ করতে হচ্ছে, এই সমস্তভাবে তারা কোনো মতে জীবন যাপন করছে, কোনো মতে বেঁচে থাকছে। তার মধ্যে থেকে শিশু শ্রমিক আজকে মানে বিপথে পরিচালিত হচ্ছে, উগ্রবাদীতে পরিণত হচ্ছে, সন্ত্রাসবাদীদের পরিণত হচ্ছে। এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ভারত সরকার আজকে 76 বছর পরেও ভারত সরকার সমাধান করতে পারেনি। এটা বাস্তব। ভারতবর্ষের যখন শাসন ক্ষমতা এসেছে, পুঁজিপতি শ্রেণী এককভাবে ভারতের শাসন ক্ষমতা দখল করতে পারেনি। গণপরিষদে যারা সদস্য ছিল তারা কিন্তু কোনো গরিব মানুষের প্রতিনিধি নয়, তারা দরিদ্র মানুষের প্রতিনিধি নয়, তারা হলো উচ্চবিত্ত ঘরের প্রতিনিধি। এবং উচ্চবিত্ত ঘরের মধ্যে যে সামন্ত প্রভু, গ্রামের জমিদার, জোতদার, দেশীয় রাজা, সেই তাদের যে আধিপত্য সেটাকে অন্যভাবে ঘুরিয়ে রাখার জন্যে তারা প্রতিনিধি হিসাবে গণপরিষদের এসেছে এবং তারা সংবিধান তৈরি করেছে। আর সংবিধানে কিছু ভালো কথা বলে জনসমর্থন আদায় করবার জন্য, পাবলিক ওপিনিয়ন তাদের ফেভারে যাতে থাকে, তার জন্যই তারা ভারতের সংবিধানে এই ধরনের কথাগুলি বলেছে। এবং পরবর্তীকালে যারা শাসক শ্রেণীতে পরিণত হয়েছে তারা ধনীদের দ্বারা প্রভাবিত হয়েছে। ভারতে এখনও পর্যন্ত সামন্ত শক্তি গ্রামগঞ্জে আধিপত্য বিস্তার করছে। সেখানে 14 বছরের ছেলে মেয়েদের জমিতে কাজ করে নেওয়া হচ্ছে। সামন্ততন্ত্র এখনও রয়েছে। ভারতের কৃষি আন্দোলনের কথা বলা হয়, সত্যিকারের কৃষি আন্দোলন ভারতবর্ষে গড়ে ওঠেনি। এই কৃষি আন্দোলনের নেতৃত্ব আছে যারা সামন্ত প্রভু, জমিদার, জোতদার, তারা। পাঞ্জাব, হরিয়ানা এখনও সেখানে ভূমি সংস্কার আইন কার্যকরী হয়নি। ইন্ডিয়ান পার্লামেন্ট 1953 সালে ল্যান্ড রিফর্মস অ্যাক্ট পাশ করলেও সেটাকে সব জায়গায় কার্যকরী করেনি। তাহলে সেই ভূমিদাস প্রথাতে 14 বছরের আগের ছেলেমেয়েরা কিন্তু কৃষি কাজ করতে বাধ্য হচ্ছে বা সামন্ত প্রভুর অধীনে কাজ করে কোনো মতে তাদের জীবিকা নির্বাহ করতে হচ্ছে। তাদের ক্ষেত্রে এডুকেশান, তাদের ক্ষেত্রে সুস্বাস্থ্য, এগুলো খুব কল্পনা ছাড়া আর কিছুই নয়। তা ভারতবর্ষে যাদের শাসক শ্রেণী, আমরা যারা ধনিক শ্রেণীর দ্বারা প্রভাবিত হচ্ছেন, তাদেরকে ভাবতে হবে কি করে ভারতের শোষণমুক্ত একটা সমাজ গড়ে তোলা যায়। আজকে বিশ্বায়ন প্রক্রিয়াকে ভারত গ্রহণ করেছে, সেখানে শিশু শ্রমিক আরও পণ্যের মতো আগে দেশীয় বাজারে বিক্রি হতো শিশু শ্রমিক, আজকে আন্তর্জাতিক বাজারে বিক্রি হচ্ছে। আজকে মানে যাদের কাজ করার বয়স হয়নি তাদেরকে কাজ করতে বাধ্য করা হচ্ছে। এটা জাতীয় স্তরে করতে হচ্ছে এবং এটা এটা তার বাবা মাকে আন্তর্জাতিক স্তরে কাজ করতে হচ্ছে, তাদের লেবার হিসাবে কাজ করতে হচ্ছে, বিদেশে যেতে হচ্ছে। তাদের পরিবারের শিক্ষা সংস্কৃতির যে উন্নতি করার তাদের সুযোগ সুবিধা ভারতবর্ষের সাধারণ মানুষের নেই। তাহলে স্ট্যান্ডার্ড অফ লিভিং, অর্থাৎ যে কথা বলছে যে শিশুদের 14 বছরের আগে শিশুদের স্ট্যান্ডার্ড অফ লিভিং উন্নত করতে হবে, এটা উন্নত করতে হলে আর্থিক সচ্ছলতা আগে দরকার। 14 বছর বয়সের আগে ছেলে মেয়েদের বাবা পিতামাতার ভোটাধিকার থাকলেই কি তাদের পেট ভরে যাবে? তাদের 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 ছেলে মেয়েকে মানে কারখানায় কাজ করতে না দিয়ে তাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে পারবে? শিক্ষার অধিকার যে মৌলিক অধিকার, সেটাকে বাস্তবে রূপায়িত করতে পারবে? বা 51A ধারায় যে কর্তব্য পালনের কথা বলা হচ্ছে অভিভাবককে, যে প্রত্যেক ছেলে মেয়েকে প্রত্যেক বাবা মা লেখাপড়া শেখাবে, সেই বাবা মা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না, তাদের রুজি রোজগারের ব্যবস্থা নেই, তাহলে তারা কি করে সেই দায়িত্বটা পালন করবে? এ কথা শাসক শ্রেণীকে ভাবতে হবে। তাই শোষণমুক্ত একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা দরকার। ভারতবর্ষ উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা রয়েছে, আর ব্যক্তিগত মালিকানা থাকার ফলে মুষ্টিমেয় ব্যক্তির হাতে সম্পদ কেন্দ্রীভূত হচ্ছে, দিনের পর দিন মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হচ্ছে, আর আপামর জনসাধারণ সম্পদের মালিকানা থেকে বঞ্চিত হচ্ছে। ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিতে পার্ট 4-এ যে উল্লেখ করা হয়েছে যে সম্পদ যাতে কেন্দ্রীভূত না হয় মুষ্টিমেয় ব্যক্তির হাতে, তার জন্য ভারত সরকার নজর রাখবে। কতটা নজর রাখতে পেরেছে সেটা কিন্তু সন্দেহের বিষয়। সেই নজরটা রাখতে পারেনি। সরকার সবসময়ই যারা সম্পদের মালিক তাদের স্বার্থ রক্ষা করে, আর সংবিধানের বড় বড় কথা বলে তারা নিজেদের ফেভারে জনমত গঠনের চেষ্টা করে। তাই প্রকৃত জনমত, রাজনৈতিক কনসাসনেস, তাই সাধারণ মানুষকে প্রকৃত রাজনৈতিকভাবে সচেতন হতে হবে এবং এই ধারাগুলোর কতটা মূল্য আছে সে ব্যাপারে অবগত হতে হবে এবং এই ধারাকে কার্যকরী করবার জন্যে যেমন পরিবেশ দরকার, যেমন অর্থনৈতিক সুষম বিকাশ দরকার। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই 14 বছরের আগে ছেলেমেয়েদের বিভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হচ্ছে, কি কেন্দ্রীয় স্তরে কি রাজ্য স্তরে। প্রত্যেকটা সরকারের একই চরিত্র, ধনতন্ত্রকে রক্ষা করা, ধনবৈষম্যকে রক্ষা করা, আর কি করে শ্রমিক শোষণ করা যায়। যারা শ্রম আইন পাশ করেছে তারা পর্যন্ত তাদের নিজের নিজের কাজগুলো শিশু শ্রমিক দিয়ে করিয়ে নিয়েছে। একথা যদি আমরা দেখি, বাস্তব পর্যালোচনা করি, তাহলে সেটা প্রমাণ হয়ে যাবে। এবং এখনও যারা শাসক শ্রেণী তারা 14 বছরের আগের ছেলে মেয়েদের পণ্যের মতো ব্যবহার করছে। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। পরের আলোচনা আবার অন্য ভিডিওতে হবে। পরে মৌলিক অধিকারের ভিডিও আরও বাকি আছে, সেগুলো আমি পরে আলোচনা করব।